কেবল সন্দীপ ঘোষ নয়, তার পিছনে থাকা আরও বড় দুষ্টচক্র এর পিছনে সক্রিয়। আমরা স্পষ্টতই মনে করি, গত 3-4 বছর ধরে আরজি করে যে দুষ্টচক্র তাতে মদত দিয়েছে, তার ফলেই আজ 9 তারিখের মতো নারকীয় ঘটনা ঘটতে পেরেছে। এবং এই দুষ্টচক্র যেভাবে প্রতিটি মেডিকেল কলেজে ভয়ের পরিবেশ সৃষ্টি করে রেখেছিল যাতে কেউ আন্দোলন করতে না আসে, তাতে এটাই স্পষ্ট হয় যে এই অশুভ দুষ্টচক্রের বড় ভূমিকা রয়েছে সমস্ত ঘটনার পিছনে। আরজিকর হাসপাতালে সিআইএসএফ মোতায়েন রয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, কিন্তু এই অপরাধের চক্র যতদিন সক্রিয় ও যারা এই ভয়াবহ ঘটনা বিভিন্নভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং স্পষ্টতই পুলিশ যতক্ষণ পর্যন্ত তাদের পিছনে রয়েছে ও যতদিন না পর্যন্ত তাদের চিহ্নিত করা হচ্ছে ও বিচারের আওতায় আনা হচ্ছে, ততদিন অবধি আরজিকর তথা পশ্চিমবঙ্গের কোনো ডাক্তার ও ছাত্রছাত্রীর নিরাপদ নয়। ফলে সিবিআই ও সুপ্রিম কোর্টের কাছে আমাদের আবেদন, আমাদের ন্যায় বিচার পাওয়ার আন্দোলনের পথে যারা বাধা সৃষ্টি করছে এবং এই ভয়ের রাজনীতিকে কাজে লাগিয়ে যারা সমস্ত মেডিকেল কলেজগুলিকে নিয়ন্ত্রণ ও আন্দোলন দমনের চেষ্টা করছে, তাদের সকলকে চিহ্নিত করে তদন্ত ও বিচারের আওতায় আনা হোক। আমরা কর্মসূচি হিসাবে আগামীকাল সিবিআই অফিসে একটি প্রতিনিধি দল পাঠাবো। তাদের আমাদের কিছু উদ্বেগের বিষয় সম্পর্কে জানাতে, তদন্তের অগ্রগতি সম্পর্কে জানতে ও কিছু প্রস্তাব রাখতে আমরা সিবিআই অফিসে যাব। সাধারণ মানুষকে আমাদের পাশে দাঁড়ানোর আবেদন জানিয়ে আমরা আগামী শনিবার একটি গণকনভেনশনের ডাক দিচ্ছি।